যন্ত্রাংশের অংশের মধ্যে যেমন পড়ে রেডিয়েটর, এই পুরো অংশটারে বলা হয় রেডিয়েটর। এইটারে রেডিয়েটর কটা, এটা হচ্ছে প্রেসার ক্যাপ। আমার গাড়ির ইঞ্জিনের পানিটা যখন অতিরিক্ত হিট হয়ে যায়, যাতে পানিটা বের হইতে না পারে, আটকে রাখে এই প্রেসার ক্যাপের মাধ্যমে।
স্যার এই যে জালির মতো এটা পুরোটাই
বুঝতে পারছেন? এই জালির মধ্যে এই পুরোটারে কয় হচ্ছে রেডিয়েটর। এই পুরো
রেডিয়েটরের আবার কিছু অংশ আছে।
অংশটারে কি কয়? রেডিয়েটর। এটা কি pressure cap.
তো এয়ার কুলিং কোনটা sir? Air cooling
আগে শেষ করতেছে, যেটা কইতেছে একটা শুনেন।
ধৈর্য, আস্তে আস্তে স্যার, ধৈর্য ধরেন না।
এটা কি
Pressure
pressure cap.
Pressure cap.
pressure cap.
এটা হচ্ছে কি আপার হোস পাইপ, এটা হচ্ছে লোয়ার হোস পাইপ। বুঝতে পারছেন? এগুলো হচ্ছে কুলিং ফ্যান।
কোনটা স্যার?
কুলিং ফ্যান এই যে একটা দুইটা, এটাই
আরে না সরান মোবাইল দিয়ে, মোবাইল
ও হ, ফ্যান আছে তো না।
air cooling system, cooling fan দেখছেন?
দিয়ে গেলে।
জি জি জি, এই যে ফ্যান আছে।
কুলিং ফ্যান। এটার নাম কি?
ডাইনামা।
ডায়নামা। একজনও কইছেন ও ডায়নামা চিল্লায়, কইছে যন্ত্রাংশ।
স্যার, আমি তো সময় কইছি স্যার, আয়া আও স্যার, আমি তো সময় কইলাম স্যার ডাইনামা কি
হ্যাঁ, ডায়নামা। এটার নাম কি?
ডায়নামো।
ডাইনামা।
ডায়নামা। ডায়নামার নিচে কি?
AC compressor.
ডায়নামার নিচে হচ্ছে এসি compressor.
AC compressor,
ডায়নামার নিচে থাকে সবসময় এসি compressor, যেটা দিয়ে আমরা ইঞ্জিনে ঠান্ডা হাওয়া পাই, এই যে এসি কম্প্রেসার।
AC compressor.
হ্যাঁ, এগুলা কি?
এটা তো এই নষ্ট।
Ignition coil.
Ignition coil, ignition
Ignition coil একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা।
Ignition coil.
এটা হচ্ছে কি? Intake manifold.
Intake manifold.
এটারে কয় বাটারফ্লাই। এই অংশটা এখান থেকে এটারে কয় বাটারফ্লাই।
Butterfly এতটুকু।
হ্যাঁ, এই বাটারফ্লাইয়ের কাজ হচ্ছে কি, এইখান থেকে এয়ার, বাতাস এবং ফুয়েল দুইটাকে মিশ্রণ করে ইনটেক ম্যানিফোল্ড দিয়ে ভিতরে পাঠায়। এটা হচ্ছে এক্সজস্ট ম্যানিফোল্ড, যেটা দিয়ে বের করে দেয়। আমাদের গাড়ির যে পুরা ইয়াটা সৃষ্টি হয়, যান্ত্রিকটা, যে যান্ত্রিক শক্তিটা সৃষ্টি হয়, এক্সজস্ট দিয়ে এটা বের করে দেয়।
মোবিলটা
বুঝতে পারছেন? এক্সজস্ট। এরপরে
স্পার্ক প্লাগ কোনটা স্যার? স্পার্ক প্লাগ
এই ইয়ার ইগনিশন কয়েলের নিচে থাকে spark plug.
এটার ভিতরে spark
প্রত্যেকটা ইগনিশন কয়েলে চারটা, এখানে চারটা স্পার্ক প্লাগ আছে। এই ইঞ্জিনটাকে চারটা ভাগে ভাগ করা হয়। উপরেরটা নাম হচ্ছে ট্যাপিট কাভার, ইঞ্জিন হেড, এরপরে আরেকটা জয়েন্ট আছে ইঞ্জিন ব্লক, এর নিচে হচ্ছে ওয়েল চাম বা ওয়েল চেম্বার, যেটাই বুঝেন।
ক্যাভিট ইঞ্জিন
বুঝতে পারছেন? এগুলা কি ফিউজ বক্স? হ্যাঁ, এটা কি মাস্টার সিলিন্ডার, এটা কি ক্লাচ সিলিন্ডার, এটা হলো যন্ত্রাংশ।
দুইটা দুইটা স্যার।
এই ক্লাচ অয়েল, হ্যাঁ, ব্রেক অয়েল, এটি কোনো যন্ত্রাংশের মধ্যে পড়ে না। ক্লাচ সিলিন্ডার এটা যন্ত্রাংশ, এরপরে ব্রেক সিলিন্ডার, মাস্টার সিলিন্ডার, এটা হচ্ছে কি যন্ত্রাংশ। এই কালো এটার নাম হচ্ছে বুস্টার, এটা কি যন্ত্রাংশ। বুঝতে পারছেন? এরপরে এখান থেকে দেখেন সাদা একটা ইয়ে দেখা যায়নি,
জি স্যার, দেখা যায়। মোবিল ফিল্টার।
মোবিল ফিল্টার দেখা যায়?
জি জি জি।
জি স্যার।
মোবিল ফিল্টার।
ও সাদা একটা ডিব্বা।
আইন দিয়ে দেখেন, দিয়ে দেখেন, যে দেখেন না দিয়ে দেখেন।
এই যে গ্যাস মিটার, এটা যন্ত্রাংশের মধ্যে পড়ে, গ্যাস মিটার, সকেট জাম্পার, হ্যাঁ, এই যে ইঞ্জিন মাউন্টেন, কয়টা আছে?
স্যার তাহলে এই দুটো হচ্ছে সকেট জাম্পার।
একটা, দুইটা, টোটাল চারটা, সামনে দুইটা পিছনে দুইটা।
সাইডটা সাইডটা সাইডটা
এটি কি ইঞ্জিন মাউন্টেন, একটা দুইটা, এই একটা তিনটা, এই বরাবর পিছনে একটা চারটা। পুরো ইঞ্জিনটাকে ইঞ্জিন মাউন্টেনের সাথে বডির সাথে আটকে রাখছে, ফ্রেমের সাথে, গাড়ির ফ্রেমের সাথে আটকে রাখছে।
তার মানে এই জিনিসটা হচ্ছে ইঞ্জিন স্যার নাকি?
এই পুরোটারে বলা হয় ইঞ্জিন, বুঝতে পারছেন? এই যে এইখানে এটা, এইখানে আছে কি, এই যে পাওয়ার স্টিয়ারিং মোটর, এই যে দেখেন, আপনারা এই যন্ত্রাংশ দেখানো হয় না,
Steering motor,
power steering motor.
জি স্যার।
এরপরে এখানে আছে এই যে ফ্লাই হুইল, যেটার সাথে এই যে
আর যে একটা জিনিস ভালো করে শিখছি, রেডিয়েটর, এটা চিনছি খুব ভালো করে।
আর বাইরে চিনেন না?
এই spark ignition coil, এটার ভিতরে স্পার্ক প্লাগ, এটা চিনছি।
ignition coil, হ্যাঁ, আর এই এটা কি filler cap, filler cap,
এটা হচ্ছে ইয়া ক্যাপ, রেডিয়েটর ক্যাপ,
এটা হচ্ছে pressure cap, pressure cap.
Filler cap দিয়ে তো মোবাইল
এটা হচ্ছে brake cylinder,
master cylinder, master cylinder.
এটা master cylinder,
Brake cylinder কি ভিতরেরটা?
হ্যাঁ, হ্যাঁ,
ভিতরেরটা।
স্যার এই ফিলার
এটা হলো clutch cylinder, clutch cylinder, ক্লাচ সিলিন্ডার।
আচ্ছা
এটা হচ্ছে বাটারফ্লাই, এটা হচ্ছে ইনটেক ম্যানিফোল্ড, এটা হচ্ছে এক্সজস্ট ম্যানিফোল্ড। এরপরে এখানে আছে কি wiper motor, wiper motor, wiper,
wiper motor,
wiper, wiper,
wiper, যেটা আমার গ্লাসটাকে পরিষ্কার করে দেয়।
জল টল যে ও আচ্ছা,
বুঝতে পারছেন?
স্যার উইফার পানি দেয় কোন জায়গায়?
হ্যাঁ, এই যে উইফার পানি দেয় এখানে, উইপার পানি pot, reserve tank, power steering oil, power steering motor.
sir এটার নাম reserve tank,
এই বরাবর আছে হলো এই যে এখানে ধরে রাখছি self starter motor, self starter motor,
দেখা যায় না,
ব্যাটারি। তো এইরকম হাজার হাজার পার্টস আছে। বাহ্যিক এইখান থেকে যদি পাঁচটা পার্টসের নাম না বলতে পারেন তো কোর্স শেষ হয়ে যাইতেছে, অনগণ আপনার করে শিখানো না। এটা ক্লাস আমি কয়েকদিন করাই না, খালি একদিন করাইছি।
কালকে বলছে এরা সবই জানে।
হ্যাঁ,
যে বলছে স্যার আজকে আমাদের শোনা লাগবে না আমরা।
এরপরে যেমন headlight, parking light, indicator, bumper, বনেট,
এনে তিনটা জিনিস, এই লাইটের ভিতরে তিনটা,
তিনটা। এটা হচ্ছে পার্কিং লাইট, এটা হেডলাইট, এটা হলো ইন্ডিকেটর। ডাইনে জ্বলে ডাইনে জ্বলে, বামে গেলে বামে জ্বলে। বনেট, বনেট স্ট্যান্ড, যেটাকে আমরা বইয়ের ভাষা হচ্ছে ইঞ্জিন কাভার বলা হয়।
সামনে যে গ্লাসটা আছে, গ্লাসটা কি বলে সবাই বলেন?
এটা জানেন না?
এটা কি? এটার নাম কি? এটা বলছিলাম, এটা ক্যাসিং। ক্যাসিং, মোবাইলে ক্যাসিং আছে না, এটা ক্যাসিং, গাড়ির ক্যাচিং।
ক্যাসিং কভার, ক্যাসিং কভার
এটা বাম্পার, বুঝতে পারছেন?
বাম্পার
তাহলে এটার কি টাকা স্যার? এটারে
এটারে বাম্পার কয়। এটা হচ্ছে আপনার সাপোর্টিং বাম্পার, যাতে আপনার গাড়ির কোনো ক্ষতি না হয়, এটা আমরা এক্সট্রা লাগাই। কিন্তু গাড়ির মূল বাম্পার হচ্ছে এটা।
এই যে।
বিশ্বের অন্য কোনো দেশে এই বাম্পার লাগানো বেআইনি, এই বাম্পার কোথাও লাগাইতে পারবে না,
সাদারা
বাংলাদেশ না কদিন তুলে দিছিল,
নতুন গাড়ি এটা নাই,
শুধু বাংলাদেশে এটা লাগায়। কি জন্য? আমরা যে ভালো ভদ্রলোক এই
লাস্ট।
আইনা লাগাইতে ঠাস করে বেটার গাড়ি।
জন্য, বুঝতে পারছেন?
সবাই দক্ষ ড্রাইভার স্যার।
আমরা যে বেশি শিক্ষিত এই জন্য। এটার নাম কি? হ্যাঁ, গ্যাসকিট।
স্যার কোনটা স্যার আবার একটু দেখেন স্যার।
এই যে এটার নাম কি?
স্যার গ্যাস
গ্যাস
গ্যাসকিট।
স্যার গ্যাস কিপের কাজ কি স্যার?
দিছেন
গ্যাসকিটের কাজ হচ্ছে, আমার পিছনে একটা ট্যাঙ্ক আছে, গ্যাসের ট্যাঙ্ক আছে।
জি,
এই গ্যাসকিটের মাধ্যমে ট্যাঙ্ক থেকে গ্যাসটা টাইনাই না, সে কি করে আমার এই বাটারফ্লাই ইনটেক ম্যানিফোল্ডে সাপ্লাই দেয়।
বাটারফ্লাই। জি, স্কিপ
গ্যাসকিট, গ্যাসকেট, গ্যাসকেট থাকে কোথায়?
স্কিট।
এই ইঞ্জিনের, এই যে ইঞ্জিনের প্রত্যেকটা পার্টে গ্যাসকেট
গ্যাসকেট আলাদা, গ্যাস কিট আলাদা।
আমি যেটা বলতেছি এটা
দেওয়া আছে, নাইলে মোবিলটা এই জায়গা দিয়ে লিক করবে। আপনি নাট যতই টাইট দেন এখান দিয়ে লিকেজ হয়ে যাবে, বুঝতে পারছেন?
Gas kit. জি স্যার।
এই বিষয়গুলি লক্ষ্য করতে হবে।
স্যার এরকম মাঝে মাঝে কয়েকদিন ফাঁকে ফাঁকে ধরে, তাই একদিনে স্যার এই পারতাম জান, আজকে কয়েকটা দিন শিক্ষা লাগছে।
এই ফাঁকে ফাঁকে আর ধরি নাই, কয়দিন ধরছি?
আশা করি
2-3 দিন ক্লাস করাই না ইঞ্জিনের উপরে,
একদিন না দুদিন মনে করছেন স্যার, অনেক আগে।
না, দুদিন করা যায় স্যার, একদিন।
স্যার ওই যে শুক্রবার একদিন বড়াইছিলেন তো স্যার, ওই দিন পোলাবাইন ছিল না,
2-3 দিন করাইছি আমি।
স্যার শুক্রবার তো আমরা করছি,
তো এই ছিলেন না কে?
শুক্রবার তো স্যার এটা আপনি অতিরিক্ত করাইছেন।
কোনটা অতিরিক্ত না, ওটা আমাদের রুটিনের ক্লাস, অতিরিক্ত।
শিডিউলে ছিল যা তাই।
আমরা শিডিউলের বাইরে, আমি একদিন আগে বেশি ডিউটি দিলে আমরা বেশি বেতন দিব?
না স্যার,
আমার 22 দিনের বেতন 23 দিন দিব না, 22 দিনই দিব।
এনেকে একটা নাট নাই নাকি স্যার?
পড়ে গেছে।
পড়ে আছে না, খুলছে আর লাগায় না।
এই শুরু করেন, শুরু করেন। আজকে যে যেখানে।